হ্যালো গাইস, তো কেমন আছো? আজকে একটা নতুন জিনিস দেখাবো, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো। এবারে দেখাতে যাচ্ছি নতুন জিনিসটা, চিনতে পারছো কি দেখো, গজা, গজা, তাল থেকে গজা বার হয়, ঠিক আছে? এই দেখো, এই তো এখানে আছে, কাটবো এক্ষুনি। মাত্র তিনটে পেয়েছি, এই তিনটেই কাজ চালাতে হবে, ঠিক আছে? দেখিয়ে দিলাম প্রথম বছরে প্রথম গজা, তোমরা শুধু সঙ্গে থাকো। এই দেখো, আরেকবার দেখে নাও ভালো করে, দেখো। তো দেখতে পাচ্ছ আমি গজা খাচ্ছি এখন, দেখো তোমরা কি বের হয় এর থেকে। দেখতে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? দেখতে থাকো। ওই, ভেঙে গেল রে। দেখো, এবার হয়ে গেছে। কি দেখতে পাচ্ছ? গজা, ঠিক আছে? এবার বের করব। দেখতে পাচ্ছ? সেই স্বাদ।